Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো নেই, তার কারণ তিনশো পঁয়ষট্টি বছর পর আবারও গেমে ব্যাক করলাম। তো ভাবছি যে আমাদের যে চারটে বলদ, সরি তিনটা বলদ সমন্বয়ক আছে, তাদের নিয়ে আমরা র্যাঙ্ক ম্যাচটা স্টার্ট করে দিই। তো তিনটা বলদের নিয়ে আমরা র্যাঙ্ক ম্যাচটা কি করে দিলাম স্টার্ট। নামতে নামতে আমরা পেয়ে গেলাম, তারপর হালকা পাতলা লুট নিয়ে পেয়ে গেলাম একটা গাড়ি। তো গাড়িটা নিয়ে নিলাম। নিয়ে এখানে যে তিনটা বলদ আছে ওদের নিয়ে আমরা এখন এই পুরো মাঠ একদম চষবো, I mean রাজা হবার মতো। কখন তো এখানে ব্রেক করা হচ্ছে, হর্ন বাজানো হচ্ছে, তবু এই বলদরা আসছে না। ও গো বলদ, তাড়াতাড়ি আসো গো, তোমার একটা বউতে হবে না, সুন্দর দেখে বিয়ে দিতে হবে। অবশেষে আসলো, একটা বলদের নিয়ে গেলাম, আর দুটো বলদের আনতে। দেখা যাক ওই বলদরা ওঠে কি না, নাকি ওদেরও আবার বিয়া দিতে হবে। তারপর বলদের দিকে গেলাম, তো ওরা গাড়িতে ওঠে কিনা। আমা এক বলদ নেই, আবার আরেক বলদ উঠলো। যাই হোক, আমি গাড়ি স্টার্ট করবো, আর কারণ নেব না। তারপরে আমরা সোজা গাড়ি নিয়ে আর্সেনাল লুট করার জন্য চলে আসলাম, কিন্তু আমার কাছে কোনো চাবি ছিল না। আর্সেনালের চাবি ছিল এখানে দুই নম্বর আমার কাছে ছিল। তারপরে দুই নম্বরের অনেক কিছু বোঝানোর পরে তারপরে দেখা যাক আমাদের এই আর্সেনাল ঘরটা খোলে কি না। ওই চুলপাক নাই, তাড়াতাড়ি নাই। হ্যাঁ, আর্সেনাল ঘরটা খোল। এ তো একজন চাবি পেলে তিনজন এখানে, বাট যার কাছে চাবি আছে সেই নাই। আরে ভাই, আর্সেনালে ঘরটা খোল, মিয়া খলিফার সাথে তোর ডেট করাই দিব। যাক, অবশেষে খুলেছে। অনেক বোঝানোর পরে তাড়াতাড়ি লুট করে নি। এখানে কি কি আছে? এখানে এইচপিডি আছে, ও তো আমার প্রিয় গ্রোজা, গ্রোজাটা নিয়ে নিলাম, তার কারণ গ্রোজায় কিং আমি। তো হালকা পাতলা লুট করে নিলাম এখান থেকে। তারপর এক সেকেন্ড ওয়েট না করে আমরা কি করলাম, পিকেতে চলে গেলাম এনিমি মারার জন্যে। তো ধুম বাচালে ধুম বাচালে করতে করতে আমরা পিকেতে চলে আসলাম। আসার পর এখানে একটা এনিমি আছে নেটওয়ার্ক নিয়ে, তো এখানে হেডশট মেরে মেরে ফেললাম এনিমি থেকে। আর ওইদিকে আমাদের সোনার প্লেয়ার মানে বলদ টিমমেট মরে গেল। ওখানে একজন মরে গিয়েছে, আস্তে আস্তে সব মরে যাবে, তোমরা শুধু দেখতে থাকো। আমি কি প্রো প্লেয়ার, তোমরা তো সবাই জানোই।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
থাক ভাই, তোদের আর সম্মান করতে হবে না, করিস না, তোদের বাঁচাতে আসছি। দেখ আমি প্রো প্লেয়ার।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
আমার সমন্বয়কের কথা বোঝাইছি যে হারবাল খা, কিন্তু বলছে ধন সম্পদের জন্যে আগেই জানতাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো দিও, আর যদি ভালো না লাগে তো ফলো সাবস্ক্রাইব দুটোই করবা, ঠিক আছে? না তো তোমাদের টুনটুন ওদা হয়ে যাবে। আচ্ছা টাটা, বাই বাই, সিও, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের টুনটুনি সেফ রেখো।